ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আমরা
ভার্চুয়ালিভাবে পুরাতন মালদহের আদিনা স্টেশনে গুডস শেডের উদ্বোধন প্রধানমন্ত্রীর। দেশের পাশাপাশি পুরাতন মালদহের আদিনা রেল স্টেশনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আট কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে আদিনা গুডস শেড অর্থাৎ রেক পয়েন্টের ভার্চুয়ালিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন। মোদী সরকারের গ্যারান্টি ভারতীয় রেলের আধুনিকীকরণে এমন স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার দেশ জুড়ে প্রায় পঁচাশি হাজার কোটি টাকার রেল প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে পুরাতন মালদহের আদিনা স্টেশনে ভার্চুয়ালভাবে আদিনা গুডস শেড অর্থাৎ রেক পয়েন্টের শিলান্যাস করেন। এরপরে এলাকার কর্মসংস্থান ও বেকারত্বের দূরীকরণ হবে, স্থানীয়রা কাজ পাবে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের senior D N coordination Sandip Kumar Saha, A C M Pritimoy Chowdhury, Adina rail station manager Bholanath Singha, senior commercial Sandip Dutta সহ অন্যান্য রেল আধিকারিকরা। এছাড়াও ছিলেন মালদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, ভাবুক অঞ্চলের প্রধান প্রভুনাথ দুবে, মহিষ পাতানি অঞ্চলের উপপ্রধান নমিতা রাজবংশী সহ অন্যান্যরা। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি ভারতীয় রেলের উদ্যোগে আজকে বিশেষ অনুষ্ঠান এখানে হয়ে গেল। ভারতবর্ষের সরকার মাননীয় দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতীয় রেলের উদ্যোগে ভারতবর্ষের টোটাল প্রায় সাতশোটা স্থানে উন্নয়নমূলক কাজের উন্নয়নমূলক প্রকল্পের শুভ সূচনা করলেন মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। প্রায় পঁচাশি হাজার কোটি টাকার ব্যয়ে বিভিন্ন প্রকল্পের শুভ সূচনা করলেন ভার্চুয়ালি দেশের প্রধানমন্ত্রী আমাদের। তারই অঙ্গ হিসেবে আমাদের এই মালদা জেলার ওল্ড মালদা ব্লকের আদিনা স্টেশনে একটি বিশেষ অনুষ্ঠান উদযাপিত হলো। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের এই বিশেষ অনুষ্ঠানে রেলের সমস্ত আধিকারিকরা যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে রেলের অফিসার এখানে আমাদের আছেন যারা এই আদিনা স্টেশনের স্টেশন সুপারিনটেন্ডেন্ট থেকে শুরু করে অন্যান্য অফিসাররা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের এই ওল্ড মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, এইখানকার উপপ্রধান নমিতা রাজবংশী, আমাদের ভাবুক গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের প্রভুনাথ দুবে, আমাদের এলাকা বিশিষ্ট সমাজসেবী নকুল সরকার, সুজিত বৈদ্য, আচরু রাজবংশী, অন্যান্য অতিথিরা এখানে আমাদের উপস্থিত আছেন এই বিশেষ অনুষ্ঠানে। আজকের এই আদিনা স্টেশনে ভারত সরকারের উদ্যোগে গুড গুডস সেট, যেটা র্যাক পয়েন্ট বলা হচ্ছে, গুডস সেটের শুভ সূচনা এখানে হলো। শুভ শিলান্যাস করলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
আর সেই অঙ্গ হিসেবে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এই আদিনা গুডস শেডের টোটাল প্রকল্প ব্যয় হচ্ছে আট কোটি পঁচাত্তর লক্ষ টাকা, প্রায় ন কোটি টাকা। খুব ভালো লাগছে আমাদের এলাকায় গোটা ভারতবর্ষের সাথে সাথে আমাদের মালদা জেলার এই আদিনায় এই যে উন্নয়নের কাজ এখানে চলছে ভারতবর্ষের ভারত সরকারের, আমরা সেই এখানে তার যোগদান করতে পেরেছি। আমরা সত্যি নিজেকে কৃতজ্ঞ মনে করছি, নিজেকে ধন্য মনে করছি। খুব ভালো লাগছে। রেলের যে প্রকল্প গোটা ভারতবর্ষে সেই রেল উন্নয়ন চলছে, সবকা সাথ সবকা বিকাশের যে প্রকল্প তার অঙ্গ হিসেবে এখানে তার বিকাশ হচ্ছে, ভারতবর্ষ এগোচ্ছে। আমাদের এই আদিনা গুড সেটের মাধ্যমে এই এলাকার যারা ব্যবসায়ী আছেন, যারা ব্যবসার কাজের সাথে যুক্ত, বিভিন্ন প্রোডাক্ট যারা গুডস সেট গুডস সেটের মাধ্যমে অর্থাৎ রেল মালগাড়ির মাধ্যমে যারা এখানে নিয়ে আসবেন, গোডাউন যাতে করবেন, তাদেরও প্রচুর সুবিধা হবে। এই আদিনা রেল স্টেশন থেকে বিভিন্ন যে মালগাড়িগুলো এখানে দাঁড়াবে, মাল খালি হবে, সাথে সাথে কি হবে, এখানে কিছু শিক্ষিত বেকার যারা আছে, যারা শ্রমিক বাইরে কাজ করতে যাও, তাদের এখানে কাজের সুবিধা হবে, মানুষের সুবিধা হবে।
কর্মসংস্থান।
ধন্যবাদ।
আদিনা আদিনা গুডশেডের আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আহমেদাবাদ গুজরাট থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এই প্রজেক্টের টোটাল উদ্বোধন করলেন। টোটাল পঁচাশি হাজার কোটি টাকার টোটাল বিভিন্ন প্রজেক্টের উদ্বোধন হলো। এর মধ্যে এই আদিনা গুডশেড ও ইনক্লুডেড আছে। এই আদিনা গুডশেড তৈরি হয়েছে আট কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়। এর ফলে এখানকার যে ব্যবসায়ীগণ তারা উপকৃত হবে এবং আমাদের রেলওয়ের তরফ থেকেও লোডিং এবং ফ্রেট আর্নিং বাড়ার ও সুদূর পরিকল্পনা হয়েছে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমি senior D M coordination, Katihar division, Sandip Kumar.